হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে একদম উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছি, যেহেতু সামনে পূজা, তো পূজাকে সামনে রেখে আজকে একদম উড়াধুরা কালেকশনের অফার থাকবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু নতুন কালেকশন আসছে ভাইয়াদের।
এক পালা ঢুকি।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আজকে আপনি যে দেখাবো এগুলো আপনি হচ্ছে দুই পাশে পায়ের করে নেট, এগুলো নতুন একদম আপডেট।
পার করা, ঠিক আছে,
আর এগুলো থাকবে পালা ধরা ধামাকা অফার। দেখেন কতগুলো কালার, অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে, মানে মিনিমাম একশোটার মতন কালার হবে।
একদমই অফার, অনেক কালার আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আর এগুলো থাকবে একটা ধামাকা অফার, ওরা তোরা একটা অফার থাকবে। অফার শুনলে আপনি অবাক লেগে যাবেন যে এত কম দাম। এই যে দেখেন ফুল আড়াই হাত বোর্ড, শাড়ি করেন, জামা করেন, রন্না করেন, যেটাই করেন সবই হবে।
সব কিছুই কিন্তু এটাতে আপনারা তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা রেট থাকবে মাত্র ষাট টাকা গজ, অনলি মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা, যেটাই নেবেন যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, জামা করেন, রন্না করেন, শাড়ি করেন, এছাড়া যে কোনো ড্রেস তৈরি করেন আপনি।
ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
সামনে পূজার জন্য ধামাকা অফার, পূজা থেকে আমরা অফার দিচ্ছি শ্যামা থেকে একটা ধামাকা অফার সীমিত সময়ের জন্য, কেননা কালেকশন বেশি আছে, বুঝতে পারলেন, কিন্তু চাহিদাটা বেশি আপু, এই জন্য কাপড়টা থাকবে না।
অনেক আছে। ব্যবসায়ীদের জন্যও কিন্তু এটা ধামাকা একটা অফার।
হ্যাঁ, ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। আর যারা বাসায় ঘরোয়া বিজনেস করেন, যে কোনো ব্যবসার জন্য নিতে পারবেন, নাচে গানে যে কোনো প্রোগ্রামে আপনি অর্ডার করতে পারবেন যে আমরা এত কাপড় লাগবে দেওয়া যাবে কিনা, আমরা সব ধরনের দিয়ে থাকি আমরা, বুঝতে পারলেন।
ঠিক আছে ভাইয়া, এই যে দেখেন কালার গুলো দেখেন, দুই পাশে পার করা, ভিতরেও কাজ করা আছে।
যে কোনো প্রোগ্রামে গায়ে হলুদ থেকে শুরু করে নাচ পর্যন্ত।
এত সুন্দর সুন্দর কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। দুই পাশে কিন্তু সবগুলোতে দুই পাশে পার করা, পাঁচ গজ হলে জামা ওড়না হয়ে যাবে।
যে কালার গুলো দেখেন, এখন কালার দেখাচ্ছি, কালার গুলো দেখেন। পাঁচ গজ জামার অন্য শাড়ি করলে ছয় গজ আছে, সাররা গাররা সবই করতে পারবে এগুলো দিয়ে। আর আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, কারণ এগুলো ফুল আড়াই হাত বোর্ড, দুই পাশে পার করা।
দেখেন কালার গুলো দেখেন, দুই পাশে পার করা, ফুল আড়াই হাত বহর। দামটা যেহেতু এত কম থাকছে, অনলি ষাট টাকা পার গজ। ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস মার্জিত কালেকশন গুলো। তাই একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যাই মিস করবেন তাই আফসোস করবেন, কেননা আমরা যে অফারটা দিচ্ছি এটা শুধু পাইকারের জন্য, কেননা আমরা খুচরার জন্য এই ভিডিওটা আমরা দিই না আপু, কেননা খুচরা বেশি আমাদের মনে হয় পেটে ভাত যাবে না, বুঝতে পারলেন।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, তবে যারা খুচরা নেবেন নিতে পারবেন, দুই চার পাঁচ গজ লাগলে নিতে পারবেন।
কেননা দুই চার গজ বেচে আমাদের হবে না, কারণ আমরা দিয়ে ভিডিওটা প্রতিটা ভিডিও দিয়ে থাকি আমাদের যারা দূর দূরান্ত যারা ভাইরা আছে বিজনেস করে আমাদের সাথে, এনাদের জন্য ভিডিওটা দেওয়া।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ষাট টাকা পার গজ। দেখেন এত কম রেটে পেয়ে যাচ্ছেন, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
কেননা এক কালার নেট আশি টাকা গজ, এক কালার নেট আশি টাকা। আপনি পিছিয়ে পার করা নেট, দুই পাশে পার করা, ভিতরে সিকোয়েন্সের কাজ করে, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজ।
দুই পাশে পার করা ষাট টাকা গজ।
তাহলে এর চাইতে বড় অফার আর কিছু না, এটা বড় ধরনের এক ধরতে গেলে চ্যালেঞ্জ।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কত কালার, হাজার হাজার কালার।
অনেক কালার এখানে রয়েছে, প্রচুর কালার আছে। আর এই সবগুলোই কিন্তু অনলি ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই জন্য দূরত্ব দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে হয়তো কেটে কেটে দেখবেন, ওই জন্য একটু দূরত্ব করে দেখাচ্ছি।
কেউ স্কিপ করবেন না,
আর আপনারা যে এটা নিবেন সুন্দরভাবে স্ক্রিনশট পাঠাই দিবেন।
আমরা কিন্তু খুব ভালোভাবে দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি কোন কালারটা আপনারা নেবেন। যেহেতু এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
কুসুম হলুদ এটা,
এই যে এটা দেখেন, এই এইটাও কিন্তু অনেক সুন্দর। যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। আর এই কাপড়গুলোর গজ থাকছে মাত্র ষাট টাকা পার গজ, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এর পুরোটা অল ওভার কাজ করে। পার গজ থাকবে ষাট টাকা,
কত কত কালার দেখেন, এবং এখানে ডিজাইনও আলাদা আলাদা আছে। আপনাদের এখান থেকে যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি ষাট টাকা, উড়াদুরা অফার, একদম
পার গজ ষাট টাকা। উড়া ধরা, উড়া ধরা অফার, সীমিত সময়ের জন্য অফারটা।
কম দামে সেরা মানের কালেকশন। যেটাই নেবেন না কেন এই ভিডিও থেকে অনলি ষাট টাকা পার গজ।
কত কালার, অনেক কালার, কালারই শেষ হচ্ছে না এখনো।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে অর্ডার করতে হবে দ্রুত, এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
লাস্ট কালার।
এই যেটা হচ্ছে লাস্ট কালার, দেখেন কত সুন্দর, একদম অল ওভার কাজ করা। Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা zero one seven three zero four seven seven five double six. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।